আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্থানীয় যেই জনগণ বা এলাকাবাসী তাদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে যেই গ্যাঞ্জাম বা যেই একটা অস্থিতিশীল পরিস্থিতি দেওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটেছে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন, গতকাল 30শে আগস্ট দিবাগত রাত প্রায় 12টার পর পরে আর কি, 12টা থেকে 1টার ভিতরে আর কি, এই সময়ের ভিতরে চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মাঝে স্থানীয় জনতাদের যে দাওয়া পাল্টা দেওয়া, ওইটার সূত্রপাত হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী বা একজন নারী শিক্ষার্থী, তিনি বিশ্ববিদ্যালয়ের পাশেই এক গ্রামে বাসা ভাড়া থাকেন, আবাসিক হিসাবে ভাড়া থাকেন। এখন ওই নারী শিক্ষার্থী তিনি 12টার পরে বাসায় গিয়ে দারোয়ানকে গেট খোলার জন্য বলতেছেন। ওই বাসার দারোয়ান গেট খুলতে অস্বীকৃতি জানাইলে তখন ওই নারী শিক্ষার্থী আজে বাজে মন্তব্য করে গালাগাল দিচ্ছিল। তখন দারোয়ান হয়তোবা ওটা সহ্য করতে না পেরে দারোয়ান সম্ভবত নারী শিক্ষার্থীর গায়ে হয়তোবা হাত তুলছে, এরকম কথা আমরা শুনতে পেয়েছি, কিন্তু আমরা এগুলা সত্যতা যাচাই করতে পারিনি। এখন দারোয়ানে ওই নারী শিক্ষার্থীর গায়ে হাত তোলার পরে তখন ওই নারী শিক্ষার্থী তার বিশ্ববিদ্যালয়ের বন্ধুবান্ধব তাদেরকে এনে জড়ো করে এবং এটা দেখে দারোয়ান ভয়ে দৌড়ে পালায় এবং চিৎকার দেয়। এই চিৎকার শুনে স্থানীয় জনগণ লোকজন বের হয়। বের হওয়ার পরে ওই ছাত্রছাত্রীদের সংখ্যা বাড়তে থাকে, কথা কাটাকাটি হয়, আবার স্থানীয় জনগণের সংখ্যাও বাড়তে থাকে, কথা কাটাকাটি হয়। এটা কেন্দ্র করে দাওয়া পাল্টা দেওয়া ঘটনা ঘটে সারা রাত্র। সকালে একটু ঝিম দেওয়া ছিল, অর্থাৎ তাদের হামলা বন্ধ ছিল। সেখানে আমরা দেখছি শিবির সমর্থিত যেই শিক্ষার্থীরা ছিলেন তারা সেখানে একটা অবস্থান কর্মসূচি পালন করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যেন যারা দায়ী গ্রামবাসী তাদেরকে যেন গ্রেপ্তার করা হয় এই বিষয়ে। দুপুর 12টা বা 11:30টার পরে আবারও সেখানে সংঘর্ষ হয় স্থানীয় জনতা এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে। বিকাল 3টার দিকে আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি উপ যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি উপপরিদর্শক আর কি, জনাব কামাল উদ্দিন, তিনি সংবাদ সম্মেলনে বলেন যে ছাত্রলীগ নাকি ওই শিক্ষার্থীদেরকে হেলমেট পরে এসে কুপিয়েছে, এরকম কথা তিনি বলছেন এবং এই দায়টা সম্পূর্ণ তিনি ছাত্রলীগের উপরে দিয়েছেন। এখন আমার প্রশ্ন বা আমার আলোচনা এখান থেকেই মূলত শুরু। বর্তমান যে প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন বা মূল আওয়ামী লীগের যারা আছেন তারাও যেন কোনো জায়গায় হামলা বা তাদের উপস্থিতি প্রমাণ করতে চাইবেন, এই সাহস বর্তমানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের আছে বলে আমার মনে হয় না। এখন এই যে এত ছাত্রছাত্রীদের মাঝে, তাছাড়া চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের যেই অবস্থান, সে অবস্থানটা এবং যেই সরকারের ক্ষমতায় থাকুক, হোক বিএনপি হোক আওয়ামী লীগ, যেই সরকার ক্ষমতায় থাকুক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মূলত ইসলামী ছাত্র শিবিরের রাজনীতিটা ব্যাপক প্রমোট করে, তাদের দখলে থাকে। আর চট্টগ্রামের এমন কিছু জায়গা আছে যেখানে শিবির বা জামাত অধ্যুষিত এলাকা, সেই শিবির বা জামাত অধ্যুষিত এলাকা এবং যে ক্যাম্পাস শিবিরের নিয়ন্ত্রণে, সেই ক্যাম্পাসের আশেপাশে ছাত্রলীগ এরকম ঘাঁটি গেড়ে সেখানে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে হামলা করবে, দা বটি নিয়ে মানে হামলা চালাবে, এটা আসলে কেমন সন্দেহজনক মনে হয় নাকি? কোনো সুস্থ মস্তিষ্কের কোনো ব্যক্তি এই মুহূর্তে বিশ্বাস করবে যে ছাত্রলীগের সেই ক্ষমতা বা সেই যৌবন এখন আছে যে তারা অন্য ছাত্র সংগঠন বা সাধারণ সকল ছাত্রছাত্রীর উপরে হামলা করবে? আমরা তো দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 2024 সালে সেখানে ছাত্রলীগকে কিভাবে বিল্ডিং থেকে মানে বিশ্ববিদ্যালয়ের ভবনের ছাদ থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে, এগুলো আমরা অনেক দেখছি। যদিও কালকে শিবিরের একজন সমর্থককে বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে নাকি ফেলে দেওয়া হয়েছে, এরকম ভিডিও আমরা দেখেছি। অনেকে এটা মধুর প্রতিশোধ হিসেবে বলেন। আমার আলোচনা মূলত সেদিকে না। এখন বিসি যিনি এই যে জনাব কামাল উদ্দিন আপনার এই যে বিশ্ববিদ্যালয়ের উপ পরিদর্শক আর কি, তিনি যে এই কথা বললেন যে ছাত্রলীগের দ্বারা তাদের ছাত্ররা নির্যাতিত, তাদেরকে ছাত্রলীগ কুপাচ্ছে, এটা তিনি কি উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেননি?
যদি তিনি এটা উদ্দেশ্য প্রণোদিত বলে না বলে থাকেন, তাহলে সত্যটা তিনি কেন বলেননি? সেখানে গ্রামবাসীদের সাথে সংঘর্ষ ঘটেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে, এখানে তিনি ছাত্রলীগকে কেন টেনে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রলীগের উপরে দায়টা চাপাচ্ছেন সেটা তিনি ভালো জানেন। ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ অবস্থায় আছে, সে নিষিদ্ধ ছাত্রলীগের কথা তিনি কেন এখানে টেনে আনলেন সেটা তিনি ভালো করে জানেন। অথচ এই ঘটনার জেরে বা ঘটনার দায়ে আমরা দেখলাম বিএনপি তাদের একজন নেতাকে সেখান থেকে বহিষ্কার করছে, কিন্তু আমাদের সেই উপপরিদর্শক যে কামাল উদ্দিন সাহেব, তিনি কিন্তু ওই যে বিএনপির নেতার নাম নেননি, তিনি সেখানে ছাত্রলীগের নামটা উদ্দেশ্য প্রণোদিতভাবে নিচ্ছেন বলে আমি মনে করি। তাই এই বিসিকে সেখানকার এজেন্ট আপনার যে উপপরিদর্শক জনাব কামাল উদ্দিন, তাকে আইনের আওতায় আনা হোক এবং এটার সুষ্ঠু তদন্ত করা হোক, তাহলে সত্যটা বের হবে বলে আমি মনে করি। কেননা এই যে অন্ধকারে ঢিল ছুঁড়ে শুধু একটা সংগঠন যারা নিষিদ্ধ অবস্থায় আছে তাদের উপরে দায় চাপাইতে গেলে আসলে এটা খুবই মারাত্মক ফলাফল আসে। আর প্রশাসনের উপরে তিনি অভিযোগ করছেন, বিকেল 3টা বাজে তিনি বলছেন যে এখনও সেনাবাহিনী, পুলিশ বা কোনো বিজিবি কেউ তাদের পাশে এসে দাঁড়ায়নি, তাদের ছাত্ররা মার খাচ্ছে। এটার জন্য আমরাও তার প্রতি সমবেদনা জানাই। এখন বিজিবি, পুলিশ বা সেনাবাহিনী কিভাবে যাবে? আমরা দেখছি 29শে আগস্ট ঢাকাতে নুরুল হক নুরের উপরে হামলার ঘটনাকে কেন্দ্র করে সেখানে সেনাবাহিনী, পুলিশ কিভাবে প্রশ্নবিদ্ধ। সেনাবাহিনী বা পুলিশ এরা সরকারের যেই মবের যে জিরো টলারেন্স নীতি, ওইটা বাস্তবায়ন করতে তারা সেখানে কঠোর হয়েছে, মব ঠেকিয়েছে। সে বিষয়ে আমাদের যদিও ভিডিও আছে। এখন সরকারের লোকজন বা সরকার সেখানে এই সেনাবাহিনী, পুলিশ এদেরকে সেখানে দোষী করতেছে, তাদেরকে এখানে তাদের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে। এখন সেই সেনাবাহিনী, পুলিশ বা বিজিবি এরা কিভাবে গিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মব ঠেকাবে বা সেখানকার এই হামলা ভাঙচুর এটা ঠেকাবে? আসলে সেনাবাহিনী, পুলিশ বা বিজিবি এরা আছে উভয় সংকটে। মব ঠেকাইতে যাবে সেটাও দোষ, মব ঠেকাইবে সেটাও দোষ। মানে যদি মব ঠেকায় তাহলেও সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এদের দোষ, যদি মব না ঠেকায় তাহলেও সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এদের দোষ। এখন এরা আছে উভয় সংকটে। এখন এরা ইচ্ছা মানে তাদের ইয়াটা এরকম যে হয় এখানে থাকো না হয় চাকরি ছেড়ে চলে যাও, এরকম মনে হচ্ছে যেন তাদের প্রতি এরকম আচরণ হচ্ছে।
এখন সেখানকার যে ঘটনা ঘটেছে এটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক, এটা আমরা চাই। শুধু ওই বিসির মতো যিনি সেখানকার যে উপপরিদর্শক জনাব কামাল উদ্দিন প্রশাসক, তিনি যেরকম কাণ্ডজ্ঞানহীনভাবে একটা নিষিদ্ধ সংগঠনের উপরে দায় চাপিয়েছেন, এরকমটা না হোক, এটা আমরা চাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।